আই লিগে এই মরশুমে নিজেদের অপরাজিত তকমাটি ধরে রাখল মহামেডান স্পোর্টিং। রবিবার গোয়ায় চার্চিল ব্রাদার্সের সঙ্গে ড্র করল সাদা কালো ব্রিগেড। খেলার ফল শূন্য শূন্য। ম্যাচ ড্র হলেও আই লিগের পয়েন্ট তালিকার শীর্ষে রইল আন্দ্রে চেনসেভার দল। তবে চলতি আই লিগে দুরন্ত ফর্মে রয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাব। গত ম্যাচে পাঞ্জাব গিয়ে নামধারীর বিরুদ্ধে সহজ জয় পেয়েছিল তারা। তারপর লুধিয়ানা থেকে সরাসরি গোয়ার উদ্দেশ্যে রওনা দেয় আন্দ্রে চেরনিসভের বাহিনী। সেখানে দাঁড়িয়ে রবিবার সেখানে তারা মুখোমুখি হয় লিগ জয়ের অন্যতম দাবিদার চার্চিল ব্রাদার্সের। তবে গত ম্যাচে যে আক্রমণাত্মক সাদা কালো বাহিনীকে দেখা গিয়েছিল, রবিবার সেটা দেখা যায়নি। বরং অনেক বেশি মেপে খেলল কলকাতার এই প্রধান। গোল না করতে পারলেও গোল হজম না করা ছিল প্রাথমিক লক্ষ্য, আর সেই লক্ষ্যে সফল মোহামেডান। যদিও খেলার দুই অর্ধে দুই দল বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করেছিল, আর সেগুলি কাজে লাগাতে পারলে খেলার ফল কোনো একটি দলের পক্ষে যেতে পারত। খেলা সাত মিনিটে গোল লক্ষ্য করে দূরপাল্লার শট নেন মির্জালাল কাসিম, তবে বলটি নিশানায় থাকলে পরীক্ষার মুখে পড়তে হতো চার্চিলের বাঙালি গোলরক্ষক শুভাশিস রায়চৌধুরীকে। খেলার বাইশ মিনিটে সেই পরীক্ষাও দিয়েছিল অভিজ্ঞ শুভাশিস। আর্জেন্টাইন ফরওয়ার্ড অ্যালেক্সিস গোমসের বাঁকা খাওয়ানো শট অনবদ্য দক্ষতায় বাঁচিয়ে দেন। দুই দলের আক্রমণ প্রতি আক্রমণ বিপক্ষের বক্সের মধ্যে এসে নিরস্ত হয়ে যায়। আর এই মরশুমে নজর কাড়লেও চার্চিলের বিরুদ্ধে বিশেষ কিছু করতে পারেনি এডি হার্নান্ডেজ। দ্বিতীয়ার্ধের খেলায় কিছুটা কৌশলগত পরিবর্তন করেন মোহামেডান কোচ নিষ্পাপ। এডিকে তুলে নামান ডেভিডকে, তবে আঙ্গোসানার পরিবর্তে মাঠে নামানো হয় হুয়ার নেল্লারকে। তবে কলকাতা লিগ এবং ডুরান্ড কাপে সর্বোচ্চ গোলদাতা ডেভিড। ময়দানে জোর গুঞ্জন, নতুন বছরে নাকি দল বদল করতে চলেছেন তিনি। সাদা কালো তাঁবুতে বিদায় জানিয়ে যোগ দেবেন লাল হলুদে। তবে চার্চিলের বিরুদ্ধে তিনি গোল করতে পারলেন না। দুটি সুযোগ এসেছিল তার কাছে। সাতান্ন মিনিটে ডেভিডের শট চলে যায় ক্রস পিসের ওপর দিয়ে। একষট্টি মিনিটে আদেঙ্গার ক্রস থেকে দুর্বল হেড নেন, যা জমা পড়ে শুভাশিসের হাতে। চৌষট্টি মিনিটে মাঠে নামেন বেনস্টন ব্যারেটো। তবে গত ম্যাচে ব্যারেটোর গোলে জয় পেয়েছিল মোহামেডান, তবে এই ম্যাচে দলে ত্রাতা হয়ে উঠতে পারেননি তিনি। দ্বিতীয়ার্ধে আয়োজক দলও সুযোগ পেয়েছিল, তবে মোহামেডানের রক্ষণ জমাট থাকায় বিপদ হয়নি। একদিকে যখন মোহামেডান গোয়ায় মুখোমুখি হয় চার্চিলে, তখন কল্যাণী স্টেডিয়ামে নামধারী এফসি মুখোমুখি হয়েছিল ট্রাউয়ের। তবে গত ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে হারলেও এই ম্যাচে জয় পেয়েছে পাঞ্জাবের নামধারী। খেলার ফল দুই এক। পাঞ্জাব দলের হয়ে দুটি গোল করেন সৌরভ ভানওয়ালা এবং মনবীর সিং। ট্রাউয়ের একটি গোল শোধ করেছিলেন দানিশ আবেবা।